প্রিয় ভক্তভোগী বন্ধুরা আসসালামু আলাইকুম আমরা পররাষ্ট্র মন্ত্রণালয় আসছিলাম পররাষ্ট্র মন্ত্রণালয় আসছি এখন পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে কথা বলছি এটা বিষয় হচ্ছে অন্য শহর আমরা যখন পররাষ্ট্র মন্ত্রণালয় আসি তখন আগে থেকে আমাদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগে অথবা অন্য ইয়ে করা লাগে কিন্তু এইবার যখন আসছি ওরা দেখেই আমাদেরকে মানে সাথে সাথে আমাদেরকে ঢুকতে দিয়েছে সাথে সাথে কোনো অ্যাপয়েন্টমেন্ট নেই কোনো কিছু নয় দেখেই মানে ঢুকতে দিয়েছে তারপরে ভিতরে গেলাম স্যার স্যারের সাথে কথা বললাম এখন স্যার বলতেছে আমাদের যে বিষয়টা এটা নিয়ে তারা খুবই উদ্বিগ্ন কালকে নাকি মিডিয়াতে দেখছে অ্যাম্বাসিতেও জানাইছে অ্যাম্বাসিতে জানালে তারা এই বিষয়টা নিয়ে খুবই মানে ইয়ার মধ্যে আছে এখন আমরা আমাদের দাবিগুলো জানাই আসি একবারে লিখিত নিয়ে আসছি যে আপনাদের কাছে বিগত দিনগুলোতে আমরা দৌড়াদৌড়ি করছি আপনারা কোনো সমাধান দিতে পারেন সেই জন্য আমরা অ্যাম্বাসির সামনে যাওয়া লাগে আমাদের নাহলে অ্যাম্বাসির সামনে কেন যেতে হয় তারপর লিখিত আকারগুলো লিখিত সবগুলো লিখিত তুলে ধরছি এবং কি বলছি সামনে ইয়ে মেলনি আসতেছে যদি আমরা আপনারা এটার কোনো সমাধান না করেন তাহলে আমরা মেলনির সামনে রাস্তায় নামবো তখন বলছি যে দেশের বামমতি নষ্ট হয়েছে বলছি যে দেশের বামমতি চিন্তা করার লাভ নাই আমার বক্তব্য কি বাঁচতেছে না আমি দেশের দিয়ে কী করবো আর্লি সমাধান যদি করতে না পারেন মেলোনি আসলে আমরা রাস্তায় নামবো তখন উনি আমাদের সামনে তাৎক্ষণাৎ অ্যাম্বাসির সাথে অ্যাম্বাসিতে ফোন দিলে আম্বাসিতে যোগাযোগ করলো এবং কি টাইম ফিক্স করলো আজকে বিকালেই অ্যাম্বাসিটের সাথে মিটিং আজকে বিকালে মিটিং আজকে আমাদের এই বিষয়টা নিয়ে কথা বলবে আমাদের সামনেই সব কিছু কনফার্ম করছে এখন আমাদের যে লিখিত যেই ইয়েটা নিয়ে আসছিলাম আমরা এটা দিছি এবং কী আরও কিছু কোটেশন উনি নোট করে রাখছে এগুলো নিয়ে আলাপ আলোচনা করার জন্য পরে বলছে যে আজকে রাতেই উনি জানাবে গিয়ে কি বিষয়গুলো আলোচনা হয়েছে এবং কি অ্যাম্বাসিকে চাপ প্রয়োগ করবে যেভাবে হোক ওনাদের অগ্রগতিটা যেন এই এই নোটিশ আকারে জানায় এবং কি আজকে তো আর জানাতে পারবে না আগামী সপ্তাহে যেভাবে হোক জানায় ওনারা বলছে যে ভাই অন্তত পক্ষে আপনাদের এই বিষয়টা যেহেতু আপনার এই বিষয়টা নিয়ে মোটামুটি একটা ইয়ে হয়েছে এই বিষয়টা আমরা বেশি প্রাধান্য দিব তারা যেভাবে নিষ্পত্তি যেন করে যেভাবে খুব দ্রুত নিষ্পত্তি যেন করে এই বিষয়টা আজকে আলোচনা করব তো যাই হোক যদি তারা এই বিষয়টা নিয়ে আলোচনা করে আলহামদুলিল্লাহ তারপরে আমরা মন্ত্রণালয়কে বলছি আপনাদের ওয়েবসাইটেও বিষয়টা প্রকাশ করবেন অ্যাম্বাসের ওয়েবসাইটে তো প্রকাশ করবেই আপনাদের ওয়েবসাইটেও প্রকাশ করবে তারা বলছে ঠিক আছে আমাদের ওয়েবসাইটেও তো কিছু বিধিনিষেধ আছে তারপর আমরা চেষ্টা করব আমাদের ওয়েবসাইটেও দেওয়ার জন্য এখন কথা হচ্ছে ভাই মন্ত্রণালয়কে আমরা ঠেট দিছি ওনারা যাবে আজকের মধ্যে আর আজকে রাতে মন্ত্রণালয় থেকে জানতে পারবো কী কী বিষয়ে কথা হয়েছে আর নোটিশটা আগামী সপ্তাহে পাব ইনশাল্লাহ এখন মন্ত্রণালয় থেকে বের হয়েছি দেখি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় তারা চিন্তা ভাবনা করতেছি আর আরেকটা বিষয় হচ্ছে গতকালকে আপনারা জানেন যে ডিসি ডিপ্লোমেটিক আমাদের কাশ্বাস দিয়েছিলো যে অ্যাম্বাসেডরের সাথে উনি যেভাবে মিটিং করবে তো উনি গতকালকে রাতে অ্যাম্বাসেডরের সাথে অ্যাম্বাসেডর বাসায় গিয়েছিল অ্যাম্বাসিডের সাথে কথা বলছে এখন অ্যাম্বাসেডর বলছে যে এই বিষয়টা নিয়ে ওনারা খুবই টেনশনে আছে যে মেলুনি সরকার যদি আসে আর এই বিষয়টা যদি ওইভাবে হয় তাহলে ওনাদের উপরে অনেক ধরনের ইয়ে আসবে চাপ আসবে তো ওনারা অনেক চাপে আছে ওনারা এই বিষয়টা নিয়ে খুব কিভাবে সমাধান করা যায় খুব দ্রুত কাজ করতেছে আর ওনারা শঙ্কায় আছে যে বাঙালিরা রানী মেলুনি সরকার আসলে রাস্তায় নামে ঠিক আছে এই সেটা নিয়ে উনি কথা বলছে আর ডিসি যে ডিসি ডিপ্লোমেটিক আসলে উনি বলছে যে আপনার এটা যেভাবে হোক এটা নিষ্পত্তি করে আমার যে বক্তব্যীরা আছে তারা চায় এটা নিষ্পত্তি উনি ওইভাবে বলে আসছে এখন ওনারা বলছে এটা নিয়ে আমরা কাজ করতেছি এটা হচ্ছে ডিসি ডিপ্লোমেটিককে যেই আনসারটা দিছে ওনারা আমাদেরকে যেটা না জানাইছে আমার বলছে এটা নিয়ে আমরা খুব দ্রুত কাজ করতেছি মেলুনিয় আসার আগে কীভাবে একটা ফাঁসলা করা যায় ঠিক আছে দেখেন ভাই আল্লাহ ভরসা কী করা যায়